নমস্কার, আমি babli আর আপনারা দেখছেন bongo babli YouTube channel. আপনাদের সকলকে bongo babli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds কেন্দ্রিক ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির পক্ষ থেকে প্রধান সচিব, পশ্চিমবঙ্গ সরকার, নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের প্রধান সচিবকে একটি আবেদনপত্র দেওয়া হয়েছে। আবেদনপত্রে কি রয়েছে চলুন জেনে নিই। মাননীয় প্রধান সচিব, পশ্চিমবঙ্গ সরকার, নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তর, বিকাশ ভবন, সল্টলেক সিটি, কলকাতা। বিষয় কি? ঈদ উল ফিতরের উপলক্ষে উৎসব ভাতা এবং ডিম ও সবজির বকেয়া প্রদান। মহাশয়া, আমাদের প্রিয় সমিতির পক্ষ থেকে আপনাকে সম্মানের সঙ্গে জানাচ্ছি যে রাজ্যের মুসলিম সম্প্রদায়ভুক্ত রাজ্যে 416টি icds প্রজেক্টে কর্মরত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা এখনও পর্যন্ত ঈদ উল ফিতরের উপলক্ষে উৎসব ভাতা পাননি। প্রসঙ্গগত উল্লেখ্য, রাজ্যের সমস্ত icds প্রজেক্টে সিডিপিও ও মহাশয় বা মহাশয়ারা সরকারি কোনো নির্দেশ ছাড়াই অঙ্গনওয়াড়ি কর্মীদের সবজি, ডিম ও অন্যান্য খরচ অগ্রিম করতে বাধ্য করায় সেই টাকা কয়েক মাস পরে পাওয়া যায়। অঙ্গনওয়াড়ি কর্মীরা মাত্র ৮,২৫০ টাকা সাম্মানিক ভাতা পেয়ে তার কেন্দ্রের এলাকার সমস্ত পুষ্টির আর্থিক দায়িত্ব নিতে বাধ্য হচ্ছে। সবজি ও ডিমের টাকা বহু প্রজেক্ট থেকে ডিসবার্সমেন্ট পেমেন্ট করা বাকি আছে। তাই ঈদ উৎসবের আগে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের প্রাপ্য উৎসব ভাতা এবং সবজি ও ডিমের বকেয়া টাকা অবিলম্বে যাতে পায় তার সুব্যবস্থা করার জন্য আপনার মহানুভবের কাছে আমাদের সমিতির পক্ষ থেকে আন্তরিক অনুরোধ জানানো হচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতি একটি আবেদন করেছেন মাননীয় প্রধান সচিবের কাছে, নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের প্রধান সচিবের কাছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।